সিলেট মহানগরীর যানজট নিরসন ও সুশৃঙ্খল পরিবহন ব্যবস্থাপনা নিশ্চিত করতে সিলেট সিটি কর্পোরেশন মহানগরীর বিভিন্ন এলাকায় ত্রিশটি বৈধ সিএনজি চালিত অটোরিকশা ও লেগুনা স্ট্যান্ডে তালিকা অনেক আগেই প্রকাশ করেছে। বর্তমানে কোন স্ট্যান্ডে কতটি গাড়ি থাকবে তা উল্লেখ করে নগরীর বিভিন্ন স্ট্যান্ডে একাধিক নির্দেশনা বোর্ড লাগানোর কাজ চলমান রয়েছে, যেখানে কোনো স্ট্যান্ডে সর্বনিম্ন পাঁচটি গাড়ি ও কোনো স্ট্যান্ডে সর্বোচ্চ পনেরোটি গাড়ির কথা উল্লেখ করা হয়েছে। বুধবার সকাল থেকে নগরীর বিভিন্ন স্ট্যান্ডে এই বোর্ড লাগানো হয় এবং বৃহস্পতিবার তা চলমান ছিল। নির্দেশনা বোর্ডে উল্লেখ করা হয়, সিলেট সিটি কর্পোরেশনের নির্ধারিত স্ট্যান্ড ছাড়া রাস্তায় এবং নির্ধারিত এলাকার বাইরে অন্য কোনো সিএনজি চালিত অটোরিকশা ও লেগুনা পার্কিং করা অবস্থায় পাওয়া গেলে যথাবিহিত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ সময় নগরীর বিভিন্ন পয়েন্ট ও বিভিন্ন স্ট্যান্ড ঘুরে দেখা যায়, যে স্ট্যান্ডে পাঁচটি গাড়ি থাকার কথা সেখানে পঁচিশ থেকে ত্রিশটি সিএনজি চালিত অটোরিকশা রাখা রয়েছে এবং যেখানে পনেরোটি থাকার কথা সেখানে পঞ্চাশটিরও বেশি গাড়ি লাইন ধরে দাঁড় করিয়ে রাখা হয়েছে। অন্যদিকে কোনো কোনো স্ট্যান্ডে লেগুনার সংখ্যা দশটিরও বেশি, আবার কোনো কোনো স্ট্যান্ডে সাত থেকে আটটি লেগুনা পার্কিং করা হয়েছে। সিলেট মহানগরীর অনুমোদিত ত্রিশটি স্ট্যান্ডের মধ্যে কোনো স্ট্যান্ডে কতটি গাড়ি থাকবে সেগুলো হলো: আম্বরখানা স্ট্যান্ডের আওতাধীন সুনামগঞ্জ মুখী পাঁচটি, এয়ারপোর্ট মুখী পাঁচটি ও চৌহাট্টামুখী পাঁচটি গাড়ি, টিলাগড় পয়েন্টের স্ট্যান্ডের আওতাধীন বালুচরমুখী পাঁচটি, তামাবিলমুখী পাঁচটি, শিবগঞ্জমুখী পাঁচটি গাড়ি, মদিনা মার্কেট স্ট্যান্ডে দশটি গাড়ি, পাঠানটুলা স্ট্যান্ডে দশটি গাড়ি, বন্দরবাজার কোর্ট পয়েন্ট স্ট্যান্ডে পনেরোটি গাড়ি, তেমুখী স্ট্যান্ডের আওতাধীন বাদাঘাটমুখী পাঁচটি, টুকেরবাজারমুখী পাঁচটি গাড়ি, টুকেরবাজার স্ট্যান্ডের আওতাধীন লামাকাজি মুখী পাঁচটি, তেমুখীগামী পাঁচটি গাড়ি, ভার্তকলা কিনব্রিজ স্ট্যান্ডে দশটি গাড়ি, বাবনা পয়েন্ট স্ট্যান্ডে দশটি গাড়ি, কদমতলী মুক্তিযোদ্ধা পয়েন্ট স্ট্যান্ডে দশটি গাড়ি, হুমায়ুন রশিদ চত্বর স্ট্যান্ডের আওতাধীন ফুলকলির সামনে পাঁচটি, ফেন্সুগঞ্জ গামী রোডের পাশের স্ট্যান্ডে পাঁচটি, আপন হোটেলের পাশের স্ট্যান্ডে দশটি, সামাদ চত্বর স্ট্যান্ডে দশটি গাড়ি, শেখঘাট জিতুমিয়ার পয়েন্ট স্ট্যান্ডে পাঁচটি গাড়ি, রিকাবিবাজার পয়েন্ট স্ট্যান্ডে পাঁচটি গাড়ি, শাহপরান মাজার গেট স্ট্যান্ডের আওতাধীন মেজরটিলা মুখী পাঁচটি, সুরমা গেট বাইপাস মুখী পাঁচটি গাড়ি, মেজরটিলা ইসলামপুর বাজার স্ট্যান্ডের আওতাধীন টিলাগড় মুখী পাঁচটি, শাহপরান মাজার গেট মুখী পাঁচটি গাড়ি, বালুচর পয়েন্ট এমসি কলেজ ছাত্রাবাস সংলগ্ন স্ট্যান্ডে দশটি গাড়ি, উত্তর কুশিঘাট স্ট্যান্ডে দশটি গাড়ি, Sylhet M A G Osmani medical college হাসপাতাল গেট স্ট্যান্ডে পাঁচটি গাড়ি, ধোপাদিঘির পাড় এম এ জি ওসমানী শিশু পার্ক স্ট্যান্ডে পাঁচটি গাড়ি, কাজীটুলা বাজার স্ট্যান্ডে পাঁচটি, জেলরোড পয়েন্ট স্ট্যান্ডে পাঁচটি, শাহিদগা পয়েন্ট স্ট্যান্ডে দশটি, কদমতলী ওভারব্রিজ স্ট্যান্ডের আওতাধীন গোলাপগঞ্জগামী পাঁচটি, বটেশ্বরগামী পাঁচটি গাড়ি, ভার্তকোলা স্ট্যান্ডে দশটি গাড়ি, চণ্ডীপুর স্ট্যান্ডে দশটি গাড়ি, শ্রীরামপুর স্ট্যান্ডে দশটি গাড়ি, জালালাবাদ গ্যাস অফিস সংলগ্ন মেন্দিবাগ স্ট্যান্ডে পাঁচটি গাড়ি, সিসিক আঠাইশ নম্বর ওয়ার্ডের মকন দোকান বাজার স্ট্যান্ডে দশটি গাড়ি ও শিববাড়ি বাজার স্ট্যান্ডে দশটি সিএনজি চালিত অটোরিকশা থাকবে। এর আগে গত সোমবার গণমাধ্যম পাঠানো এক বিজ্ঞপ্তিতে সিলেট সিটি কর্পোরেশন মহানগর এলাকার ত্রিশটি বৈধ সিএনজি চালিত অটোরিকশা ও লেগুনা স্ট্যান্ডের তালিকা প্রকাশ করে। ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়, ওই নির্ধারিত স্ট্যান্ডগুলো ছাড়া অন্য কোথাও সিএনজি বা লেগুনা পার্কিং সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
আদেশ অমান্যকারী যানবাহনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে সিলেট সিটি কর্পোরেশন ও সিলেট ট্রাফিক পুলিশের এমন উদ্যোগকে সাধুবাদ জানালেও এগুলো কতটুকু কার্যকর হবে তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন নগরবাসী।